আসসালামু আলাইকুম, Parvej World-এ আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের জানাবো বিধবা ভাতার জন্য কি কি কাগজপত্র লাগে। যেমন আপনি বিধবা ভাতা পাওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র লাগে, আজকে আমি এগুলো আপনাদের জানাবো। তো চলুন, আজকের ভিডিওতে আমরা জেনে নেই বিধবা ভাতার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও আবেদনের প্রক্রিয়াটি। তো প্রথমে যেগুলো অবশ্যই লাগবে সেগুলো হলো, এক, আবেদনকারী জাতীয় পরিচয়পত্র। আপনার পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে, আর যে আবেদন করবে তার পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। অ্যান্ড সেকেন্ড যে আপনার কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো হলো জাতীয় পরিচয়পত্র। অ্যান্ড সেকেন্ড লাগবে আপনার স্বামীর মৃত্যুর সনদ, যে আপনার স্বামী মারা গেছে তার মৃত্যু সনদ, যা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে নিতে হবে আপনাকে। এগুলো ইউনিয়ন পরিষদ থেকে আপনি নিতে পারেন। যে তিন, আপনার জন্ম সনদ লাগবে অথবা বয়স প্রমাণের যে কোনো কাগজে আপনার বয়স হয়েছে, মানে জন্ম সনদ লাগবে। এটাও আপনার যদি ঘরে থাকে তাহলে তো অবশ্যই ভালো, না থাকলে ওটাও আপনি ইউনিয়ন পরিষদ থেকে কালেক্ট করে নেবেন। চার, বাসিন্দা সনদপত্র, যা আপনার স্থানীয় ওয়ার্ড কমিশনার বা ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন, যে আপনি স্থানীয় বাসিন্দা কিনা এটার জন্য আপনার একটা, স্থানীয় বাসিন্দা কিনা এটার জন্য আপনার একটা বাসিন্দা সনদপত্র প্রয়োজন, ওটাও আপনি ইউনিয়ন পরিষদ থেকে পাবেন। দেন আপনাকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হতে পারে। দেন আপনার আবেদনের ফর্ম লাগবে, যা আপনি সমাজসেবা অফিস থেকে এটা সংগ্রহ করতে পারেন। যে আবেদন করবেন আপনি আপনার বিধবা ভাতার জন্য আবেদন করবেন, ওটা আপনার সমাজসেবা অফিস থেকে আপনি ওটা সংগ্রহ করে নিতে পারেন। কিছু ক্ষেত্রে বিবাহ সনদপত্র প্রয়োজন হতে পারে, ওটাও আপনি সাথে রাখবেন, ওটা অবশ্যই আপনার জন্য ভালো হবে বিবাহ সনদপত্রটা। দেন আপনি আবেদন কোথায় করবেন? আপনি এখন তো আপনি কাগজপত্র রেডি করলেন, সব কিছু রেডি করলেন, আপনার পাসপোর্ট সাইজের ছবি নিলেন, বাসিন্দা সনদপত্র নিলেন, জন্ম সনদ নিলেন, মৃত্যু সনদ নিলেন, জাতীয় পরিচয়পত্র নিলেন, সব কিছু অ্যাড করার পরে আপনি এখন আবেদনটা কোথায় করবেন? আবেদন করা খুবই সহজ। আপনি স্থানীয় সমাজসেবা অফিসে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে কাগজপত্র জমা দিতে পারেন। আবার আপনি অনলাইনেও এগুলো করতে পারেন। তো অনলাইনে করার জন্য আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমি ইনশাল্লাহ ভবিষ্যতে অনলাইনে কীভাবে আবেদন করা হয় ওগুলো আপনাদের দেখিয়ে দিব, ভিডিও দিব ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। তো এই ছিল আমাদের বিধবা ভাতার জন্য দরকারি কাগজপত্র কি কি লাগে and আবেদনের প্রক্রিয়াটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে।